তামিম ইকবালের হার্ট অ্যাটাক জন্ম দিয়েছে নতুন কিছু প্রশ্নের। বিশেষ করে সাধারণ মানুষের চেয়ে ডিসিপ্লিনড লাইফ লিড করেও কেন হৃদরোগে আক্রান্ত হচ্ছেন ক্রীড়াবিদরা? মেডিকেল সায়েন্স বলছে, অতিরিক্ত পরিশ্রম ও গেম প্রেশারের কারণে কোনোভাবেই নিরাপদ নন অ্যাথলেটরা। দীর্ঘমেয়াদী অতিরিক্ত পরিশ্রম দুর্বল করে দেয় তাদের হৃদপেশি, ইমব্যালেন্স হয় পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের মতো ইলেকট্রোলাইট। তাই ক্রীড়াবিদদের নিয়মিত চেক আপে থাকার পরামর্শ চিকিৎসকদের, যেটি নাকি নিয়মিতই করেন সাবেক টাইগার অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা।
সবশেষ ইউরো চ্যাম্পিয়নশিপে মাঠেই ড্যানিশ তারকা ক্রিশ্চিয়ান এরিকসনের কার্ডিয়াক অ্যারেস্টের খবর সবারই জানা। নিয়ন্ত্রিত জীবনের অধিকারী ভারতীয় ক্রিকেট তারকা সৌরভ গাঙ্গুলিও হার্ট অ্যাটাকে মুখোমুখি হয়েছিলেন মৃত্যু ঝুঁকির। আর সবশেষ তামিম ইকবাল। এই তিন তারকা প্রাথমিক চিকিৎসায় দ্বিতীয় জীবন পেলেও অস্ট্রেলিয়ান কিংবদন্তি শেন ওয়ার্নের ভাগ্যে তা জুটেনি। কোনো চিকিৎসার সুযোগ না পেয়েই পরপারে পাড়ি জমিয়েছেন তিনি। তাই অ্যাথলেটদের জীবনে হৃদরোগের ঝুঁকি অন্য 10 জনের চেয়ে কোনো অংশে কম নয়। ড্যানিশ এক গবেষণায়ও মিলেছে সে প্রমাণ, যেখানে বলা হয়েছে সপ্তাহে 5 ঘন্টার বেশি উচ্চ পরিশ্রমের ব্যায়ামে হৃদরোগের ঝুঁকি নাকি অনেক বেশি।
শেন ওয়ার্নের হোটেলে উনি কিন্তু হসপিটাল যেতে পারে না, কিন্তু উনি ওয়ার্ল্ডে যে কোনো হসপিটালে যে ট্রিটমেন্ট নেওয়ার ক্ষমতা রাখতেন। তো এরকমই হয়, অকস্মাৎ হার্ট অ্যাটাকগুলো অকস্মাৎ হয়। তো যেটা হতে হবে, সবাইকে সচেতন হতে হবে। বিশেষ করে আমাদের এখন যে ডায়েট হ্যাবিটটা আমাদের বাংলাদেশে দেখা যাচ্ছে, এই ডায়েট হ্যাবিটটা পরিবর্তন করতে হবে। তারপরে আমাদের যে আমরা সবাই মোটা হয়ে যাচ্ছি, যে এই ওজনটা নিয়ন্ত্রণ করতে হবে, রেগুলার হাঁটা, এক্সারসাইজ, যে কাজগুলি করলে যে হার্ট অ্যাটাকের ঝুঁকিটা কমে যায়, এগুলি আপনার আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে।
বিশেষ করে তীব্র গরমে অ্যাথলেটদের অনুশীলন ও ম্যাচ খেলতে হয়, ফলে তাদের অতিরিক্ত ঘামের কারণে শরীর থেকে পটাশিয়াম, ম্যাগনেশিয়ামের মতো ইলেকট্রোলাইটের ইমব্যালেন্স হয়, যা হৃদস্পন্দনে প্রভাব ফেলে। পাশাপাশি দীর্ঘমেয়াদী অতিরিক্ত পরিশ্রম হৃদপেশিকে করে দুর্বল, আর কম্পিটিশন বা ম্যাচ খেলার চাপ তো আছেই।
যখন কম্পিটিশন খেলবেন তখন মাথার ভিতরে একটা স্ট্রেস থাকে, সেই স্ট্রেস কিছু হরমোন সিক্রেশন হয়, সেই হরমোন হার্টকে হুইপ করে, চাবুক মারে, তখন হার্ট ইরেগুলার বিহেভ করে, মিসবিহেভ করে।
স্ট্রেস থাকে।
যেসব ক্রীড়াবিদের জন্মগত বা পারিবারিক হৃদরোগ ইতিহাস থাকে, সেখানে ব্যায়াম বা অতিরিক্ত পরিশ্রম ঝুঁকি বাড়িয়ে দেয় কয়েক গুণ। তাই নিয়মিত চেক আপের কোনো বিকল্প নেই বলে জানিয়েছেন তামিম ইকবালের বর্তমান চিকিৎসক। টেনেছেন মাশরাফি বিন মুর্তজার উদাহরণ।
মডিফিকেশন তো আছে, at the same time regular check up করতে হবে। যেমন আমি উদাহরণস্বরূপ বলি, মাশরাফি গত বছর আমার কাছে আসলো, এসে বলে স্যার আমার অ্যানজিওগ্রামটা করে দেন। আমি তোমার তো সব কিছু করলাম, আমার স্যার করে দেন। অ্যানজিওগ্রাম করলেন, সকালে ট্র্যাক স্যুট পরে আসছে, বিকালে ট্র্যাক স্যুট পরে চলে গেছে। সো কমপ্লিট একটা চেক আপ হয়ে গেলো। এরপরে যদি কিছু হয় এটা কপাল।
শুধু অ্যাথলেট নয়, হৃদরোগের ঝুঁকি এড়াতে সব শ্রেণী ও বয়সের মানুষকেই সতর্ক হতে বললেন এই চিকিৎসক। মুজরামিন তারেক, jamuna sports.